Deep within, here we go. But somehow I'm caught in the middle. Is this the end before we've even begun? Should I work against the flow? A drop in the ocean, so
Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, আর আমরা স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি পুজো দিতে, মানে ওই যে কপিল মুনির আশ্রমে পুজো দিতে, গঙ্গাসাগরে যে কারণে আর কি সবাই আসে পুজো দিতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রথমেই আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, কারণ গঙ্গাসাগরে যারা আসে তারা কিন্তু প্রথমে সমুদ্রে স্নান করে, তারপর কপিল মুনির আশ্রমে পুজো দেয়। কিন্তু আমরা যেহেতু স্নান টান করেই এসেছি, তাই জলের ধারে এসে মানে সমুদ্র থেকে একটু জল নিয়ে মাথায় গায়ে ছিটিয়ে নিয়ে তারপর মন্দিরের দিকে যাব পুজো দিতে।
সমুদ্রের ধারে আসলাম আর আমি এখন একটা ছবি তুলবো না, ইয়ে তো হই নেই সকতা। ঝাউ গাছ, সাগরটা বড্ড দূর হয়ে গেছে। আমরা এখন পূজা দেবো তো, ওই জন্য এখন আর যাচ্ছি না, কাছে।
আজকের ওয়েদারটা দারুণ সুন্দর, গরম নেই, রোদ্দুর নেই, আবার এদিকে বৃষ্টিও নেই, মেঘলা মেঘলা ওয়েদার। এত ভালো লাগছে না বিচে হাঁটতে, মানে এই ওয়েদারটা একেবারে মানে বিচে এনজয় করবার মতো। আর দেখো ওইদিকে আমার ছোটো মাসি আর মেসো যাচ্ছে জলের ওখানে, জলের ছিটা নিতে মাথায়। কিন্তু বেশিক্ষণ আমরা আবার এখানে থাকতে পারবো না, কারণ মন্দির 9:30 থেকে 10:30 1 ঘন্টা বন্ধ থাকে, ওই সময় ভোগ দেওয়া হয়। আর আমরা তাড়াতাড়ি করে সকাল সকাল এসেছি যাতে ওই 9:30টার আগে আমরা ওই স্লটে পুজোটা দিতে পারি। সেই জন্য ইচ্ছা থাকলেও এখন আমরা তাড়াতাড়ি করে মন্দিরের দিকেই যাচ্ছি, কারণ পুজোটা আগে দেওয়া, কারণ এই স্লটটা যদি আমরা মিস করি তাহলে আবার সেই মানে 10:30টার পর মন্দির খুলবে, তখন পুজো দেওয়া হবে। তো সেই জন্যে এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখন চলে এসেছি ডালা মার্কেটে, এখান থেকে ডালা কিনবো। আর এখানে একদম প্রসাদ ফুল সব কিছু দিয়ে গুছিয়ে একদম ডালা রেডি করা থাকে, এখান থেকে কিনে নিয়ে আমরা চলে এলাম মন্দির চত্বরে। আর এই হলো ঋষি কপিল মুনির আশ্রম। আর সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানটায় আলতা সিঁদুর দেওয়া হয়, মানে যার যার নামে নামে পুজো হয় তাদের নামে নামে ওইখানে দেওয়া হয়। আর ওই লাল চেলিটা ওখানে বেঁধে দেওয়া হয়।
আর মন্দিরের ভেতরে ফটো তোলা নিষিদ্ধ, তাই ভেতরটা দেখাতে পারলাম না। তো চলো পুজো দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি, এবারে বাইরেটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। চারিদিকটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবথেকে যেটা ভালো লাগলো সেটা হলো একদম ফাঁকা। মানে গঙ্গাসাগরের মেলায় তো লাখ লাখ কোটি কোটি মানুষ আসে, কিন্তু অন্য সময়ে একদম ফাঁকা। আমরা খুব শান্তি করে পুজো দিয়েছি। আর এখন এই যে দেখতে পাচ্ছ শ্রাবণ মাস যেহেতু, তাই মাঝে মধ্যে একটু ভিড় হচ্ছে। মানে যখন ভেসেলগুলো আসছে তখন ওই ভেসেল ভর্তি করে লোক আসছে, পুজো দিচ্ছে, আবার পরের ভেসেলে ফিরে যাচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে আমরা পুজো দিয়েছি। আর এখন আমরা শাশুড়ি মা একটু মার্কেটের ভেতরে গেছে, মানে টুকটাক শপিং করতে। মানে গঙ্গাসাগরে এসেছে তো স্মৃতি হিসাবে টুকটাক সবার জন্যই ছোট ছোট জিনিসপত্র কিনছে। আর আমি আর রিকি ভাবলাম সেই সুযোগের সদ্ব্যবহার করি, আমরাও একটু বাইরে চারিদিকটা ঘুরে ঘুরে ছবি তুলছি, ভিডিও তুলছি, এই আর কি। মার কেনাকাটা হয়ে গেলে তারপরে এবারে একসঙ্গে বাড়ি যাব, কারণ এবারে আমাদের খিদেও পেয়েছে। আর আমরা তো আজকে ব্রেকফাস্টও করিনি, সকালে উঠেই স্নান করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি যে একেবারে পুজো দিয়ে তারপর খাবো। শাশুড়িমার শপিং কমপ্লিট, এবারে আমরা ফিরে যাচ্ছি। আর দেখলাম বেশ ছোট ছোট গ্রুপে করে বেশ কিছু লোক এসছে সবাই পুজো দিতে। Good evening. এখন বাইরেটা দেখে বুঝতেই পারছো যে সন্ধে হয়ে গেছে, এখন বাজে ওই ৫:৪৫ বা ৬টা। আমরা আবার জামা কাপড় পরে রেডি হয়ে আবারও মন্দির চত্বরে চলে এসেছি, কারণ এই সময় মানে ৬টা থেকে ৭টা সন্ধ্যা আরতি হয়, সেইটা দেখতে এসেছি। আর এখানে বেশ কিছু লোকও হয়েছে দেখলাম, যারা এই মুহূর্তে গঙ্গাসাগরে রয়েছেন, আমাদের মতোই যারা পুজো দিতে এসেছে সবাই কিন্তু সন্ধ্যা আরতি দেখতে এসেছে। মন্দির চত্বরে আরও একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে প্রচুর গরু, মানে একবারে হৃষ্টপুষ্ট গরু। মানুষ দেখলেই এরা চলে আসছে মানুষের গায়ের কাছে, মানে মাথা ঘষছে, গা ঘষছে, কেন কি ওদেরকে একটু খেতে দাও। এখানে শশা, কলা সবই কিছু পাওয়া যায়। তো আমিও কয়েকটা কলা কিনে এনে আমি এটাকে একটু খাইয়ে দিলাম। আর সেই জন্যে দেখো না কেমন আহ্লাদ করছে আমার সামনে দাঁড়িয়ে।
Good morning. আজকে হচ্ছে গঙ্গাসাগরে আমাদের লাস্ট ডে, আর আমরা এই মুহূর্তে স্নান টান করে একেবারে পোশাক পরে নিয়েছি, কারণ আজকে আমরা এখন বেরিয়ে যাব। আর এখন বাজে ওই 11:30 মতো। আজকে সকালবেলায় আমরা সেইভাবে কোনো ভারী ব্রেকফাস্ট করিনি। সকালে চা আর সঙ্গে মুড়ি, কেক যেগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সেগুলোই খেলাম। আর এই এখন এই 11:30 বাজে, ওই 12টা নাগাদ আমরা একেবারে লাঞ্চ করে নেব, তারপর বাড়ির দিকে রওনা দেব। সেই লঞ্চ ঘাটে চলে এসেছি। আর দেখো আমরা কিন্তু সবাই লঞ্চে অলরেডি উঠেও পড়েছি। সেই লঞ্চটাই কিন্তু আসলে এটা কিন্তু ভিআইপি লঞ্চ, জানো তো। এই লঞ্চে অনলি আমরাই রয়েছি, আর কিন্তু কেউ নেই। আমাদেরকেই পার করে দিয়ে আবার লঞ্চটা আবার ওই পারে ফেরত চলে যাবে। লঞ্চের যারা স্টাফ রয়েছে ওরা ওই দূরে যে একটা দ্বীপ দেখা যাচ্ছে না, জঙ্গল জঙ্গল, ওইটা দেখিয়ে বলছিল যে ওইটা নাকি জোয়ারের সময় জলের তলায় ডুবে যায় আর ভাটার সময় আবার জেগে ওঠে। তো এই সব গল্প করতে করতে আমরা পার হয়ে গেলাম। আর দেখো আমরা সব নেমেও গেছি। এপারে আসার পরে দেখলাম প্রচণ্ড মেঘ করেছে আর খুব ঝোড়ো হাওয়া দিচ্ছে, সেই জন্যে আমরা একটু তাড়াহুড়ো করছি। আসলে যে কোনো মুহূর্তে ঝপ করে যদি বৃষ্টি এসে যায় পুরো কাক ভেজার মতো ভিজতে হবে। সেই জন্যে আমরা মালপত্র নিয়ে যতটা সম্ভব তাড়াতাড়ি গাড়িতে উঠে যাব সেই চেষ্টাই করছি। আসলে ওই রাস্তা থেকে এই জেটিঘাট পর্যন্ত যে রাস্তাটা না, বেশ অনেকটা লম্বা রাস্তা, আর রাস্তাটার ওপরে কোনো শেড নেই। এই রাস্তাটার ওপরে কিন্তু শেড দেওয়া উচিত। তো যাই হোক, সেই জন্যেই আমরা আজকে কোনো মতে তাড়াতাড়ি গিয়ে গাড়িতে উঠতে চাই, গাড়িতে উঠলেই নিশ্চিন্ত। হোম সুইট হোম, আমরা একদম নির্বিঘ্নে বাড়ি পৌঁছে গেলাম। আর বেড়াতে যাওয়ার সময় ঠিক যতটা আনন্দ হয়, বেরিয়ে ফিরে আসার পরে ঠিক ততটাই টেনশান হয়। কারণ ফিরে আসার পরে এত রকমের কাজ থাকে। প্রথমত ঘরদোর পরিষ্কার করতে হবে, মোছামুছি করতে হবে, রান্না, খাওয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিয়ে আমিও কোমর বেঁধে কাজে লেগে পড়ি। আর কাল সকালে তো আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good luck and love you all.